মানে ই করি, হ্যাঁ ভালো থাকবার মানে ভালো একটা সুযোগ দিয়েছিলাম তো আঙ্গ খেয়াবি না, আমরা কিছু কমু না, যেহেতু খেয়াইছে আর খাই ইচ্ছা না, ইচ্ছা রম বাইরে।
ভাই দেখছেন ভাই মনটু দেখছেন না পড়ে আছে না দেখ দেখ
আমি ওগুলো ওই রকম লোক। হ্যাঁ
ভাই দাও মেলা হানি বড় নিবা।
আজকে কাজ শেষ, আজকে যদি এই যে আঙ্কেল এখানে আসতো, আইসা আজকের পেমেন্ট সাথে সাথে দিয়ে দিত, ভাল লাগতো।
হ্যাঁ কি দেওছে
কাম করলাম, কামের ই আজকে আমরা পাইলাম না।
কত হাজার করে বাকি নাকি বেশি দেবো না,
হুম, বেশি তো এটা, এর উপরেও বেশি চান। মাসে সাত হাজার আর আমরা ছয় দিনে ছয় হাজার, তাহলে দেখছেন কি, তাহলে এটা বেশি না?
সারাদিন কাজ করো
অনেক বেশি।
ভুল কইলা।
হুজুরের দাঁড়ি। হুম
হুজুর এই লাভ বেশি কি কারণে? হুজুরের একটা মুসলমানের জন্য পাঁচ জায়গা না পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, তাই না? বয়স হয়ে গেল আমার এটা আমার পালন হইতেছে, আবার মাসে আমি কিছু হাদিয়া হইতেছে, আবার সম্মানও আলাদা।
কষ্ট
হ্যাঁ ঠিক।
আপনি হুজুর, হুজুরেরটা হুজুরের কাছে,
আচ্ছা এই দুঃখে
নামাজের সময় গেলে নামাজটা পড়ে, এইটাই আর কিছুই নাই, সারাদিন বসা।
বুঝলাম তো। আমরাও তো সারাদিন বসাই যে, তারপরে ফিরিত থেকে আইতাইছে।
মাথা মাথা নষ্ট, বুকে বড় কষ্ট, দাদু দাদু লাগে, কষ্ট লাগে।
এই সিবাত
সরি ভাই।
রড পুরা রড,
তো আজকে যদি আমাদের এই জায়গায় থেকে পেমেন্ট দিয়ে দিত ভালো হতো না?
হ
ও ভাই সরি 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 সরি, দিকে দিলে দিকে দিলে দিকে দিলে দিকে দিলে দিকে দিলে মুস্তাফা ভাই দিকে দিলে আমার এখান থেকে না বুঝে
মারি সে বাড়ি দিবে না কেন মামা জায়গায় দিবে।
তোর লাল হয়ে গেছে,
খুব আসলো
বড় হয়ে গেছে।
ওই দুটা পরে কিন্তু তোর বহন বোঝাতে অন্য না মুস্তাক বহন কিন্তু তারপরে
তোমারটাই শেষ না?
না তোমারটা শেষ, তুমি নিচে ছয়টা লাত লাত বেলাল নিছে, বেলাল কন নিল।
হ্যাঁ হ্যাঁ আর বেলাল তুই ছড়া নেস নাই, খাওয়ার পরে নেস নাই।